হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা যারা অনেকেই দেখি যে অনলাইনে টাকা পয়সা ইনকাম করার জন্য একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম খোঁজো, তাদের জন্য আজকে এই ভিডিও। 1xBet অনেক বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম, যেটা বেশ পুরাতন। 1xBet তোমরা গেম খেলে টাকা পয়সা ইনকাম করতে পারো। এখানে তোমরা লাইভ ক্রিকেট বলো, ফুটবল বলো, যে কোনো গেমের মধ্যে তোমরা বাজি ধরতে পারো। পাশাপাশি তোমরা হচ্ছে এখানে প্রচুর গেমস আছে, যে গেমগুলো খেললেও তোমরা টাকা পয়সা ইনকাম করতে পারবে। তো অনলাইনে বহুত প্ল্যাটফর্ম আছে, যেগুলো হচ্ছে তোমাদের দেখা গেল যে টাকা ইনভেস্ট করলা, গেম খেললা, কিন্তু পরে উইথড্র দিল না। কিন্তু 1xBet এরকম কোনো ঘটনা এই পর্যন্ত ঘটেনি, মানে টাকা পয়সা মেরে দিবে এরকম এখন পর্যন্ত কাউকে পাওয়া যায় না। এখানে তোমরা 100% উইথড্র করতে পারবে। তো যারা যারা বাসায় বেকার বসে আছো, কোনো কাজের মধ্যে হচ্ছে নাই, কিংবা ফোনের মধ্যে সারাদিন হচ্ছে গুতাগুতি করো, তারা 1xBetটা তারা ট্রাই করতে পারো। 1xBetটা অনেক বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। এখানে তোমরা টাকা ইনভেস্ট করলে তোমরা টাকা পাবেই। গেমগুলো, এখানে যে গেমগুলো আছে সেগুলো অনেক সহজ। গেমগুলো তোমরা খেলে খেলে তোমরা টাকা পয়সা, প্রচুর টাকা পয়সা ইনকাম করতে পারো। তো এই জন্য অন্য কোনো প্ল্যাটফর্মে, অন্য কোনো গেমে না ঢুকে তোমরা 1xBet আসো, এখানে টাকা পয়সা ইনভেস্ট করো, এবার খুব সহজে অল্প সময়ে তোমরা প্রচুর টাকা পয়সা ইনকাম করতে পারবে। আর এখানে প্রত্যেকটা গেমে তোমরা হচ্ছে টাকা পাবা। এই কারণে সুবিধা হচ্ছে, তোমরা মনে করো যে একটা বাজি খেলতেছো, ভালো লাগতেছে না, কিংবা ওটার মধ্যে হচ্ছে টাকা একটু কম আসতেছে, বের হয়ে আবার অন্য আরেকটি গেম শুরু করবা।
এইভাবে খেললে তোমরা টাকা পাবে, প্রত্যেকটা গেমেই টাকা পাওয়া যায়। আর এখানে টাকা মেরে দেওয়ার কোনো সিস্টেমই নেই। তো যারা যারা হচ্ছে অনলাইনে টাকা পয়সা ইনকাম করার জন্য একটা ভালো একটা সাইট খুঁজতেছো, তারা 1xBet আসো, এখানে তোমরা গেম খেলো, টাকা পয়সা ইনকাম করো। আর অবশ্যই আমার promo code TIGERBET77 use করো। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা বোনাস পাবা।